আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি রান্না করব চিচিঙ্গা বা কেউ পোলতা বলো, কেউ আবার আমরা বলি ধুন্দুল। প্রথমে পেঁয়াজ মরিচ ভালো করে কেটে নিয়েছি, চিচিঙ্গাটা কেটে নিয়েছি, নিয়ে ভালো করে কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে একটু হালকা রসুন দিয়ে দিলাম। রসুনটা হালকা করে ভেজে সুন্দর করে এই যে পোলতাটা ধুয়ে নিয়েছি আমি, টুকরা টুকরা করে ছোটো একবার কুচি কুচি করে নিয়েছি, যেহেতু আমি ভাজি করব সেজন্য আমি এটা নিয়েছি। রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পোলতাটা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে পোলতাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে পোলতা থেকে পানি বের হচ্ছে, পানি বের হয়ে গেছে পোলতা দিয়ে, যে পানি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এটা আমি কোনো পানি দিচ্ছি না, একটু ঝোল ঝোল হবে, গামাখা ঝোল হবে। পরবর্তীতে এই যে যেটা পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে আমার রান্না করা হয়ে গেল পোলতার তরকারি। তোমরাও এইভাবে সিম্পলভাবেতে রান্না করে খেতে পারো। তৈরি হয়ে গেল আমার পোলতা, বা তোমাদের ভাষায় অনেকে বলো এটা হচ্ছে ঝিঙ্গা বা ধুন্দুল। তৈরি হয়ে গেল আমার মজাদার সাথে রান্না। Thank you.